হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও। তো তাড়াতাড়ি চটপট চলে আসো তোমরা আমার ভিডিও দেখতে। তো এই ভিডিও তোমরা যারা কলেজে পড়ো, বর্তমানে যারা second year pass second year বা সেকেন্ড সেম যারা পাস করেছো, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্ব গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সম্পর্কিত। তো যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ তোমরা আগে করেছো, এখন বর্তমানে এগুলো রিনিউয়াল চলছে, যারা সেকেন্ড সেমের রেজাল্ট পেয়ে গেছো, তো তারা অ্যাপ্লাই করতে পারবে। তো অ্যাপ্লাই করার জন্য তোমাদের সিক্সটি পার্সেন্ট মার্কস অবশ্যই লাগবে এবং তোমাদের যাবতীয় রেজাল্টের কপি, হার্ড কপি থেকে শুরু করে সমস্ত কিছুই লাগবে। তো সর্বপ্রথম তোমরা গুগল ব্রাউজারটা অন করে নাও এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। অন করার পর তোমরা S V M C M এই অপশানটা এটা লিখে তোমরা এন্টার বাটনটা প্রেস করলে তোমাদের S V M C M দেখতে পাচ্ছ, এই অপশানটায় তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে আরেকটা পেজ ওপেন হবে। এটাই হলো পশ্চিমবঙ্গ সরকারের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের মেন পেজ, অফিসিয়াল পেজ। তো এখানে অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশানটা দেখতে পাচ্ছ। এই অপশানটা ক্লিক করলে তোমাদের সামনে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান আইডি এবং পাসওয়ার্ড। তো অ্যাপ্লিকেশান আইডি কোথায় পাবে? তোমরা আগে যারা অ্যাপ্লাই করেছিলে সেই অ্যাপ্লিকেশান আইডিটা তোমাদের অবশ্যই তোমাদের কাছে আছে, সেই অ্যাপ্লিকেশান আইডিটা তোমরা দেখে দেখে এখানে লিখে ফেলো। লেখার পর নিচে পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড তোমাদের সেই সময় যে পাসওয়ার্ড দিয়েছিল সেই পাসওয়ার্ডটা এখানে এন্টার করে দাও। যদি পাসওয়ার্ড ভুলে যাও, নিচে দেখতে পাচ্ছ ফরগট পাসওয়ার্ড অপশানটা ক্লিক করে পাসওয়ার্ড চেঞ্জ করে নেবে। তো এরপরে ক্যাপচারটা দেখতে পাচ্ছ, ক্যাপচারটা পরপর দেখে লিখে ফেলো। লেখার পর লগ ইন বাটনটা প্রেস করো। প্রেস করলে তোমরা তোমাদের পেজে লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর এবার তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। বাঁ দিকে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ডিটেলস, এই অপশানটায় ক্লিক করো। ক্লিক করলে দেখো এডিট রিনিউয়াল অ্যাপ্লিকেশান, এই অপশানটায় ক্লিক করো। ক্লিক করলে তোমাদের ফর্ম তোমাদের সামনে চলে আসবে। দেখো এখানে পুরোনো ডিটেলস সমস্তই রয়েছে, আগে তোমরা যে ডিটেলস দিয়েছিলে সেটা সম্পূর্ণ রয়েছে। তো এখানে কিছু কিছু জিনিস তোমাদের এডিট করতে হবে বা লিখতে হবে, তো সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন কোন জিনিস তোমাদের এখানে অ্যাড করতে হবে। তো সর্বপ্রথম তোমরা দেখে ফেল, দেখো তোমাদের নাম, অ্যাড্রেস ফ্যাড্রেস সব রয়েছে। দেখো একটু ওয়েট করো। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ তোমাদের নাম, অ্যাড্রেস, তোমাদের ফোন নাম্বার সমস্তটাই এখানে রয়েছে। তোমাদের বাবার নাম থেকে শুরু করে কোন ইয়ারে তোমরা অ্যাপ্লিকেশন করেছিলে ফার্স্ট, তো সেটাও রয়েছে। তো নিচে আসো, নিচে এসে এখানে নেম অ্যাজ পার আধার, এই অপশানটায় তোমরা তোমাদের আধার কার্ড দেখে দেখে তোমাদের নামটা লিখতে হবে। তো তোমাদের আধারের যেমন তোমাদের নাম রয়েছে সেই সেম স্পেলিংটা এখানে দেখে দেখে তোমরা এখানে লিখে ফেলো। লেখার পর এখানে বাংলা শিক্ষার আইডি, তোমাদের কাছে যে বাংলা শিক্ষার আইডি যদি থাকে সেটা এখানে লিখতে পারো অথবা নাও লিখতে পারো, এটা ম্যান্ডেটারি নয়। তো নিচে আসো, এবার রেশন কার্ড নাম্বার, তো তোমাদের রেশন কার্ড নাম্বার লিখবে। তো প্রথমে তোমাদের রেশন কার্ড ক্যাটাগরিটা লিখবে, এসপিএইচএইচ বা পিএইচএইচ যেটা আছে সেটা লিখে একটা স্পেস দেবে, তারপরে তোমাদের রেশন কার্ড নাম্বারটা লিখবে। লেখার পর নিচে দেখতে পাচ্ছ ব্যাংক ডিটেলস। তো ব্যাংক ডিটেলস তোমাদের সম্পূর্ণটাই আগে যেই ব্যাংক ডিটেলস তোমাদের দিয়েছো, টাকা পেয়েছো, সেই ব্যাংক ডিটেলসটা এখানে রয়ে গেছে। তো সেই ব্যাংকেই তোমরা যদি টাকা নিতে চাও তো সেটা সেম রেখে দাও। তারপরে year of last qualify examination conduct by institution, তোমাদের লাস্ট কোয়ালিফাই এক্সামিনেশন কোন ইয়ারে তোমরা পাস করেছো লাস্ট এক্সাম, তো সেটা এখান থেকে সিলেক্ট করে নাও। সিলেক্ট ইয়ার করে তোমরা এখানে দু হাজার চব্বিশ কি দু হাজার পঁচিশ যেই সালে তোমরা পাস করে থাকো সেই সালটা তোমরা এখানে সিলেক্ট করে নাও। সিলেক্ট করার পর দাঁড়াও ফ্রেন্ডস, আমি সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করার পর তোমরা ডান দিকে দেখতে পাচ্ছ last qualify examination conduct by institute. তো তোমরা কোন ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি থেকে তোমরা লাস্ট যে এক্সামিনেশানটা দিয়েছে সেটা তোমরা সেই ইউনিভার্সিটিটা এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে আগে ফার্স্টে ইয়ারটা সিলেক্ট করে নিলাম দু হাজার চব্বিশ। তারপরে এবার আমি এখানে যে ইউনিভার্সিটি ইউনিভার্সিটিটা সিলেক্ট করে নিচ্ছি। ইউনিভার্সিটি সিলেক্ট করে তোমরা তোমাদের যে কলেজ যেই ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে সেই ইউনিভার্সিটিটা এখানে সিলেক্ট করবে। এখানে কিন্তু কলেজের নাম আসবে না, তোমাদের ইউনিভার্সিটি বোর্ডটা এখানে তোমাদের সিলেক্ট করতে হবে। তো আমি এখানে ইউনিভার্সিটিটা সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছ টোটাল মার্কস, তারপরে আউট অফ কততে পেয়ে তোমরা কত পেয়ে কততে কত পেয়েছো সেটা এখানে লিখতে হবে। তো এখানে marks obtained, total marks, এখানে এখনও ইউনিভার্সিটিটা একটু খোঁজ খোঁজা চলছে, একটু ওয়েট করো বন্ধুরা। হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের মার্কসটা, টোটাল মার্কসটা এখানে ফার্স্টে কত কত পেয়েছো সেটা এখানে ইনপুট করবে, তারপরে আউট অফ কততে পরীক্ষা হয়েছিল সেটা এখানে লিখবে। তারপরে নিচে আসবে অটোমেটিক দেখবে পার্সেন্টেজটা তোমাদের চলে এসছে। ওই নিচের বক্সটায় ক্লিক করলে পার্সেন্টেজের অটোমেটিক দেখবে তোমাদের পার্সেন্টেজ চলে এসছে। হ্যাঁ, দেখে অটোমেটিক চলে আসলো। তারপরে এবার তোমাদের প্রেজেন্ট কোর্স স্টাডি, তোমরা প্রেজেন্ট কোন দেখতে পাচ্ছ এখানে বিএ অটোমেটিক সিলেক্ট আছে, ডিসিপ্লিনটা অটোমেটিক লেখা আছে, ডেট অফ অ্যাডমিশান তোমরা লাস্ট থার্ড সেমিস্টারে কোন কত ডেট মানে কোন ডেটে তোমরা অ্যাডমিশান নিয়েছিলে সেই অ্যাডমিশান ডেটটা তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। তোমাদের যে অ্যাডমিশান স্লিপটা রয়েছে সেই স্লিপটা দেখে দেখে তোমরা এখানে অ্যাডমিশান ডেটটা সিলেক্ট করে নেবে। তারপরে পার Present year of study, তোমরা কোন ইয়ারে এখন বর্তমানে পড়ছো, ফার্স্ট ইয়ার কি সেকেন্ড ইয়ার কি থার্ড ইয়ার, সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছ district R name of present institute, মানে ডিস্ট্রিক্ট আর তোমাদের কলেজটা অটোমেটিক এখানে সিলেক্ট থাকবে, অটোমেটিক থাকবে। তো তারপরে নিচে ডান দিকে দেখতে পাচ্ছ সেভ অ্যান্ড কন্টিনিউ, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে দেখতে পাচ্ছ আপলোড স্ক্যান সাপোর্টিং ডকুমেন্ট। তোমাদের এবার ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। প্রথমে মার্কশিট তোমাদের ফার্স্ট সেমিস্টারের বা থার্ড সেমিস্টার বা ফিফথ সেমিস্টার, এখানে এই তিনটের মধ্যে যেটা তোমাদের এখন বর্তমানে যেটা তোমাদের রয়েছে সেটা এখানে তোমরা আপলোড করবে। তারপরে ডান দিকে দেখতে পাচ্ছ marksheet second semester, fourth semester, six six semester. তো তারপরে অ্যাডমিশন রিসিপ্ট, তারপরে ইউটিলাইজেশন সার্টিফিকেট। তো ইউটিলাইজেশন সার্টিফিকেট দেখতে পাচ্ছ তোমরা ওপরে, তো ইউটিলাইজেশন সার্টিফিকেটটা ডাউনলোড করে তোমরা এ দেখো এটা ইউটিলাইজেশন সার্টিফিকেট, ওপরে তোমরা ডিপার্টমেন্ট অফ তোমাদের ডিপার্টমেন্ট যেই কোর্স করছো সেটা লিখবে। তারপরে নিচে এখানে ডান দিকে দেখতে পাচ্ছ তোমাদের প্রিন্সিপালের সাইন করবে, এখানে বাঁ দিকে তোমরা নিজস্ব সিগনেচার করবে। সিগনেচার করার পর এটা কলেজ থেকে নিয়ে এসে এখানে আপলোড করতে হবে। তো সমস্ত ডকুমেন্ট এখানে আপলোড করবে। তোমাদের কাছে যদি ইউনিভার্সিটির হার্ড কপি না থাকে রেজাল্টের, তোমরা যে অনলাইন পিডিএফ থাকে তো সেই পিডিএফটা তোমরা তোমাদের প্রিন্সিপালের থেকে অ্যাটেস্টেড করিয়ে আনে তারপরে এখানে আপলোড করবে, কিন্তু না হলে তোমাদের অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যাবে। সমস্তটা চারশো কেবির মধ্যে তোমাদের আপলোড করতে হবে বন্ধুরা। তো ইউটিলাইজেশন সার্টিফিকেটটা তোমরা বুঝতে পেরেছো কোথা থেকে ডাউনলোড করতে হবে। ওপরে দেখতে পাচ্ছ ডান দিকে click here to download utilization certificate, সেখান থেকে তোমরা ডাউনলোড করবে। এখানে তোমরা যে অপশানটা দেখছো এখানে তোমরা সেকেন্ড সেমটা যে রেজাল্টটা সেই রেজাল্টটা তোমরা ডাউনলোড তোমরা আপলোড করবে। চুজ ফাইল করে তোমাদের স্ক্যান করে সমস্তটা আগে থেকে তোমাদের ডকুমেন্টে সেভ করে নেবে। তারপরে এখানে অ্যাডমিশন রিসিপ্টটা তোমাদের আপলোড করবে। তারপরে নিচে ইউটিলাইজেশন সার্টিফিকেট যেটা তোমরা এখান থেকে ডাউনলোড করলে, তো এটা আপলোডের সমস্তটা গেল। তারপরে এখানে চেক বক্সটা ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউ যে অপশানটা দেখতে পাচ্ছ এই অপশানটায় তোমরা ক্লিক করলে তোমাদের ডকুমেন্টটা সেভ হয়ে যাবে এবং তোমাদের সম্পূর্ণ কাজটা একবার ভালো মতো দেখে নেবে তোমরা সব কিছু ঠিক আছে কি না। ঠিক করার থাকার পর তারপরে তোমাদের সামনে চলে আসবে তোমাদের ফর্মটা এবং দেখে নেবে। দেখার পর ফাইনাল যে সাবমিট সেটা সাবমিট করে দেবে। এই রইল আজকের ভিডিও।